তা ওনারা প্রভাবশালী মানুষ, উনি গভর্নমেন্ট অফিসার ছিল, পয়সা কড়ি আছে, এলাকাও খুব ব্যাপক প্রভাবশালী। তা এখন ওনারা 144 ধারা জারি করাইছে যে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হবে, ম্যাজিস্ট্রেট দিয়ে জারি করাইছে, করাইয়া সেই কেসও পেন্ডিং আছে। তো বললো যে শেষ পর্যন্ত কথা হয়েছে যে 107 ধারা ইনাদের বিরুদ্ধে, যে আমার সাথে যে ফোনে আমার ইউনিভার্সিটি লাইফের সিনিয়র বন্ধু বড় ভাই, ভালো চাকরি করতো, রিটায়ার করছে, টাকা পয়সার মালিক, যাই হোক। এখন বলে যে আমি কি দুই চারটে মামলা তার বিরুদ্ধে দিয়ে দিব কিনা? আমি বললাম যে ভাই এটা আপনার ব্যাপার, কিন্তু আমার কাছে যদি সাজেশন চান আমি বলবো যে না, আপনারা 144 ধারা করছেন, সেটা শান্তি শৃঙ্খলার উপরে ম্যাজিস্ট্রেটের এটা অর্ডার আছে আপনাদের পক্ষে। 107 ধারা করছে, 107 ধারায় তো কোনো সাজা হয় না কখনো, 144-এ সাজা হয় না, 45-এ সাজা হয় না, তো এগুলো সাজার মামলা না। তো 107 ধারা হচ্ছে যে তোমার প্রতিবেশী তোমাকে গালিগালাজ করতেছে, তুমি তাকে রুখতে পারতেছো না, তখন তুমি 107 ধারা মামলা যদি তার বিরুদ্ধে করো তাহলে কোর্ট তাকে ডেকে মুচলেকা নেবে,
তারপর আবার ইয়ে হয়।
তারপরে বললে আবারও মুচলেকা হবে, তখন আরও কঠিন ধারায় মামলা হতে পারে। তারপরেরটা তারপরে, আগে 107 ধারাতে বুঝো। তখন সে যদি যায় তখন কোর্ট তাকে ডাকবে, তুমি যা মামলা করলা যে আমার প্রতিবেশী বন্ধু রহিম করিম যেই হোক একটা নাম, সে অযথাই আমাকে বকাঝকা করে, হুমকি টুমকি দেয়, অকথ্য ভাষা গালিগালাজ করে, আছে না কিছু মানুষ আছে না এরকম? কাজে 107 ধারার মুচলেকাটা নেওয়া উচিত, নেওয়া দরকার। তখন কোর্ট তাকে ডাকবে, সমন দিবে। সে যা যদি বলতে পারে যে না আমি তো রবিনের বিরুদ্ধে এরকম করি নাই, এটা যদি সে প্রমাণ করতে পারে তাহলে ম্যাজিস্ট্রেট থেকে ঠিক আছে তোমার মামলাটা খারিজ হয়ে যাবে। আর যদি সে প্রমাণ করতে না পারে তখন ম্যাজিস্ট্রেট বলবে যে এই কোর্টে বসেই আপনার একটা মুচলেকা দিয়ে যাবেন। মুচলেকা হলো আন্ডারটেকিং, এটা বন্ড, যে আমি আর কখনো রবিনকে অযথা তোমার বিরুদ্ধে তার যদি কোনো কিছু থাকে সে কোর্টে যাবে, তাহলে সালিশ বসাবে বা দুই চারটা লোক নিয়ে বসবে, কিন্তু সে তো তোমাকে বকতে পারে না, তুমিও কাউকে বকতে পারো না, এটা আইন পারমিট করে না। এখন মনে করো 107 ধারা তাহলে ওই একটা বন্ড দিয়ে আসবে তোমার প্রতিবেশী যে তোমাকে গালিগালাজ করে।